Hello, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu B D gaming. তো সবাই কেমন আছেন? আশা করি বরাবরের মতো সবাই ভালো আছেন। তো আবারও একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনার থাম্বনেল দেখে বুঝেই ফেলেছেন এতক্ষণ যে আজকে ঢাকা টু রংপুর একটা অরিজিনাল ম্যাপ যেরকম হয় সেরকম একটা ম্যাপ আপনাদের সাথে শেয়ার। সামনে উপরে সাইনবোর্ডে দেখতেই পাচ্ছেন রংপুর রোড, কলেজ রোড, তারপরে যে সান্তাহার রোড। তো আপনারা দেখতেই পারলেন এটা সেই ম্যাপের মধ্যে প্রত্যেক জায়গায় জায়গায় আপনারা এরকম দেখতে পারবেন। আর এখানে এই ম্যাপটার মধ্যে আরো ইন্টারেস্টিং যেগুলো সেগুলো আপনারা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। এখানে ভাঙ্গা সাঙ্গা রাস্তাও পাবেন এবং কি ঢাকা রংপুর, আসলে এটাকে ঢাকা রংপুর বলা যায় না, এটা হলো সিরাজগঞ্জ থেকে রংপুর যে রোডটা আছে, আমি ওই রোডে চলাচল করি সবসময়, আমার বাড়িও যেহেতু রংপুর ওই দিক, তো আমি জানি যে এই রোডটা কীরকম হয়। এটা হলো সিরাজগঞ্জ চান্দাইকোনা থেকে আপনার রংপুর যে রোডটা আছে সেই রোডটা, এবং হাইওয়ে পাবেন এবং বগুড়া পাবেন, বগুড়ার তিন মাথা সাত মাথা, কাটালি ব্রিজ, এগুলো সবকিছু থাকতেছে এই ম্যাপ মোডের মধ্যে। তবে এই ম্যাপ মোডটা আমার দেখা সবথেকে সেরা ম্যাপ মোড আমি মনে করি, কারণ এই ম্যাপ মোডটার মধ্যে আমি গাড়ি চালিয়ে অনেক মানে রিয়েলিস্টিক একটা ফিল পাইছি, আপনারাও পাবেন। আর এই ম্যাপটার মধ্যে যখন আপনারা অসংখ্য ট্রাফিক পাবেন, গাড়ি ওভারটেক করা অসম্ভব হয়ে যায়। যেরকম রংপুরের ওইদিকে যে গাড়িগুলো চলে একজন আরেকজনকে ওভারটেক দিতে চায় না, যেমন সামনের হানিফটাই আমাকে ওভারটেক দিতে চাচ্ছে না। তো এরকম আশেপাশে কিন্তু ক্ষেত খামার দেখতে পারবেন, পুকুর দেখতে পারবেন, আর অনেক কিছু দেখতে পারবেন। তো এই ম্যাপ মোডটা আপনারা পুরোটি দেখবেন। আর এই ম্যাপ মোডটি যারা ডাউনলোড করতেছেন, এটা কিন্তু একটা পাসওয়ার্ড প্রোটেক্টর দেওয়া আছে, আর পাসওয়ার্ডটা আমার ভিডিওর যে কোনো অংশে আমি দিয়ে দেবো, আপনারা পাসওয়ার্ডটা দেখে নেবেন। আর এটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ডাউনলোড লিঙ্ক, সেখানে একটা ভিডিও লিঙ্ক থাকবে, সেই ভিডিও ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন থেকে আপনারা ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আশা করি আপনারা ডাউনলোড করতে পারেন। যারা ডাউনলোড করতে পারেন না তাদের জন্য আমার ভিডিও দেওয়া আছে, তারা চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে ইয়া করে নেবেন, ডাউনলোড করে নেবেন। তো এই ম্যাপটার মধ্যে আমি যখন গাড়ি ছাড়ছিলাম তখন এই যে দেখেন বগুড়া রংপুর ম্যাপ মোড, তো বগুড়া রংপুর দেখাচ্ছে এখন, এতক্ষণ অনেক জায়গায় দেখাচ্ছিল, এখন বগুড়া রংপুর দেখাচ্ছে। তো এই ম্যাপ মোডটা অনেক ভালো একটা ম্যাপ মোড, অরিজিনাল যেভাবে রাস্তাঘাটগুলো হয় ঠিকঠাক ওইরকম একটা রাস্তাঘাট দিছে। তো যে বানিয়েছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা নাবিল আছে, আমার নাবিলটাকে আমাকে ওভারটেক করতে দেখেন কি অবস্থা হয়। তো এখানে আমি টার্নিং এর মধ্যে ওভারটেক নিয়ে নিয়েছি, সামনে আস্তে আস্তে দাঁড়ায় না, তারপর আমি ঢুকাই দিলাম। তো অল্পর জন্য বেঁচে গেলাম, কোনো জায়গায় ক্ষতি হয় নাই। তো যাই হোক, আমি আজকে ভলভো নিয়ে কিন্তু ড্রাইভ করতেছি। আপনারা যারা ভলভো পছন্দ করেন তাদের জন্য আমার ভিডিও দেওয়া আছে, সেইখান থেকে ভলভোর লিঙ্ক পাবেন, আপনারা ডাউনলোড করে নেবেন।
তো আমার সামনে আপনারা দেখতে পারতেছেন সাকুরা, সাকুরাটা আমাকে সাইড দেয়নি। তো এই সাকুরাটাকে এখানে দেখি বগুড়া রংপুর রোড দেখাচ্ছে। তো সাকুরাটা দেখেন আমাকে কিভাবে পিছে পিছে নিয়ে বেড়াচ্ছে। আর ম্যাপটা দেখেন একবার অরিজিনাল আমার ঢাকা রংপুর রোডে যে ম্যাপ ইয়াটা হয় রাস্তাঘাটগুলো ঠিক সেরকম, আর স্পিডটাও সেরকম। আমার কাছে খুব ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে, আপনারা ডাউনলোড করে খেলতে পারবেন। তো তার আগে বলে নিই, আপনারা দেখতেছেন Babu B D new Babu B D gaming channel. নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ম্যাপ মোডটাই দেখেন ভাই, অসংখ্য অসংখ্য গাড়ি পাবেন, আর রাস্তাঘাটগুলো অনেক ফ্রেশ ক্লিয়ার পাওয়া যাচ্ছে। তো আমার সামনে সাকুরা গাড়ি, এখানে যেহেতু রাত হয়ে গেছে আমি রাত্রেবেলা ড্রাইভিংটা করতেছি। তো আপনারা ফুল ভিডিওটি যখন দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন আসলে এটা কি জিনিস আর এই ম্যাপ মোডটা কি এত ভালো। তো এই ম্যাপ মোডটার জন্য আপনারা যারা ব্রেকে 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 লাগে গেল, দেখছেন কিভাবে শালার সাইড দিল না। তো যাই হোক, আমরা ম্যাপ মোডটার দিকে আবার ফোকাস করি। আপনারা ম্যাপ মোডটা যারা ডাউনলোড করতে চান তারা আমার ভিডিও ডিসক্রিপশনে সেখানে একটা ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এই ম্যাপ মোডটা আনজিপ করার জন্য আপনাদের একটা পাসওয়ার্ড দরকার হবে, সে পাসওয়ার্ডটা আমি ভিডিও যে কোনো অংশে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পাসওয়ার্ডটা দেখে নেবেন। পাসওয়ার্ড না ছাড়া কিন্তু আপনারা এটা ডাউনলোড করতে পারবেন না। তো সো পাসওয়ার্ডটা আপনারা আগে ডাউনলোড করে নেবেন, মানে পাসওয়ার্ড ডাউনলোড না আর কি, পাসওয়ার্ডটা দেখে নেবেন, পাসওয়ার্ড দেখে তারপরে ডাউনলোড করে তারপর আনজিপ করে সেট আপ করে খেলতে পারবেন। তো গাড়ি কিন্তু চলতেছে একশো একশো, গাড়ির টান উড়াদুরা, আপনাদের কাছেও উড়াদুরা লাগতেছে কিনা একটু বলে দিন। তো রাতের বেলা যখন গাড়ি দিচ্ছিল চালাচ্ছিলাম, ডিপারগুলো দিচ্ছিলাম, অনেক ভালো লাগতেছিল। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আজকে আপনারা দেখতেছেন হলো ঢাকা টু রংপুর রোডের একটা ম্যাপ, বগুড়া রংপুর রোড যে ম্যাপগুলো থাকে সেটা এখানে পাবেন। তো আশা করি আপনাদের খুব ভালো লাগছে। আর একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই ভাই, একটা ভিডিও মেক করতে বা একটা ইয়া ভিডিও আপনাদেরকে বানিয়ে দিতে আমার অনেক সময় লাগে, প্রায় চার পাঁচ ঘন্টা সময় লেগে যায়। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ দয়া করে আপনাদের মূল্যবান এই আঙ্গুলটা দিয়ে একটা লাইক দিয়ে দেবেন ভিডিওতে, আর একটা শেয়ার বা একটা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে এই ভিডিওটি, আর আপনারা কি ধরনের ভিডিও চান বা কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন আপনারা জানাবেন। আর কে কে রংপুর থেকে দেখতেছেন সেটাও জানাবেন, বগুড়া থেকে কে কে দেখতেছেন সেটাও জানাবেন, ঢাকা টাঙ্গাইল থেকে কে যারা যারা দেখতেছেন তারাও জানাবেন। তো আজকে এটা আমি একটা উত্তরবঙ্গ ম্যাপ দিছি, তো দক্ষিণবঙ্গের দিকে দিনের জন্য আরেকটা ম্যাপ আমি দিব। তো সেখান থেকে আপনারা বলবেন কে কোন জেলা থেকে দেখতেছেন আর কোথায় থেকে দেখতেছেন। তো একটু ভিডিওটি দেখতে থাকুন, আমি সামান্য একটু কমেন্ট্রি বন্ধ করতেছি, আবার ব্যাক করব, কমেন্ট করব আপনাদের সাথে। তো একটুখানি আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা কিন্তু বগুড়ার দিকে যাচ্ছি। এই যে দেখেন আমরা কিন্তু বগুড়া তিন মাথা অলরেডি চলে এসেছি এখানে। এই যে আপনারা বগুড়া তিন মাথা যে দেখতেছেন একটা প্লেন থাকে, ফাইটার প্লেন, সে প্লেনটা কিন্তু এখানে আছে। আপনারা যারা বগুড়া থাকেন তারা অবশ্যই অবশ্যই চেনেন বা ওই রোডে যাতায়াত করেন তারা তো অবশ্যই অবশ্যই চিনে থাকবেন। তো আমরা কিন্তু বগুড়া তিন মাথা চলে এসেছি। আমরা বগুড়া ক্যান্টনমেন্টের সামনে দিয়ে এখন ড্রাইভ করতেছি, আপনারা দেখতে পারতেছেন। তো আমাদের সামনে একটা জেনিক পরিবহনের বাস, এটাকে ওভারটেক দিতে হবে। আমরা জেনিককে ওভারটেক দেব। সামনে আছে হলো না হানিফ, সামনে আবার আরেকটা হানিফ আছে। তো জেনিক পরিবহনটাকে আমরা ওভারটেক দিয়ে নেই, তারপরে আমরা হানিফকে ওভারটেক দেব। তো এই যে আমরা জেনিককে দিয়ে হানিফের পিছনে চলে এসেছিলাম। হানিফ আমাকে দেখে উড়ে টান, উড়া দুরা টান। তো সামনে একটা সাইনবোর্ড পাবো, সাইনবোর্ডটাকে আপনারা একটু লক্ষ্য করবেন। উপরে লেখা আছে, দেখবেন আপনারা বাংলায় লেখা থাকবে আপনার এই যে থানা রোড, গোবিন্দগঞ্জ রোড, রংপুর রোড, আর এটা কি রোড দিছে, গোবিন্দগঞ্জ সদর রোড। আচ্ছা যাই হোক, আপনারা দেখতেই পারলেন এখানে লেখা আছিল ক্লিয়ারলি রংপুর রোড। তো আমরা সোজাসুজি যাব রংপুর রোড দিয়ে। তো রাতের ভিউটা আপনাদের কেমন লাগছে সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসলে রাতের ভিউটাও কিন্তু অনেক ভালো লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে আপনারা জানাবেন। তো এখানে কি লিখছে একটু দেখে নেই, সাতমাথা রোড, কাঠালি ব্রিজ, কাঠোয়ালি ব্রিজ। তো সামনে মনে হয় কোনো ব্রিজ আছে, হ্যাঁ হ্যাঁ এই যে ব্রিজ, কাঠোয়ালি ব্রিজ, এইটা, এটার উপর দিয়ে আমরা ড্রাইভ করতেছি। ব্রিজটা তো অনেক সুন্দর। তো এই রোডে যাতায়াত যারা করেন তারা তো অবশ্যই জানেন।
তো আমরা বগুড়া পার হয়ে গেছি, এখন আমরা যাব হলো রংপুরের উদ্দেশ্যে যাচ্ছি। তো দেখেন ভাই রাস্তার সাইডগুলো একবারে অসাধারণ লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সমস্যাটা একটু হলো এখানে অনেকগুলো গাড়ি থাকার কারণে, অনেক হেভি ট্রাফিক থাকার কারণে এখানে আমি ওভারটেক করতে পারতেছিলাম না ঠিক মতো, আসলে হেভি ট্রাফিক। তো রিয়েলিস্টিকভাবে কিন্তু এরকমই হয়, এটাই কিন্তু ভালো লাগে, আপনাদের কাছেও ভালো লাগবে। তো আপনাদের কার কেমন লাগছে এই ভিডিওটি আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ যারা দেখতেছেন ভিডিওটি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা এতক্ষণ ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে প্লিজ লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আমরা এখনো রংপুর আসি নাই, আমরা রংপুর সামনে আসব, এখনো অনেক দেরি আছে। তো আপনারা দেখতেছেন এটা একটি ম্যাপ মোড। এই ম্যাপ মোডে আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনারা পাসওয়ার্ড দেখে নেবেন। আর এটা ডাউনলোড করে যারা খেলতে চান ডাউনলোড লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমরা ওভারটেক দিয়ে দিলাম, আমরা এই যে ইয়াকে ওভারটেক দিয়ে দিলাম, এখান দিয়ে একটু হেভি টান দিচ্ছি, এখান দিয়ে একটু রাস্তা ফাঁক পাওয়া গেছে। তো এতক্ষণ ফাঁক পাই নাই, তো এই জন্য টান দিতে পারি নাই। তো এখনো আমরা প্রায় একশো বিশ কিলোমিটার দূরে আছি রংপুর থেকে, আমরা রংপুর যাচ্ছি। তো এই ম্যাপ মোডটা আপনারা যারা যারা খেলতে চান তারা তারা এই ডাউনলোড করতে চান তারা তারা আমার ভিডিও ডিসক্রিপশনে গিয়ে ডাউনলোড লিঙ্ক পাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এটার জন্য পাসওয়ার্ড ভিডিওতে দেওয়া আছে, আপনারা পাসওয়ার্ডটা একটু লক্ষ্য করে দেখে নেবেন, না হলে আনজিপ করতে পারবেন না। তো আনজিপ করার জন্য আপনাদের ফুল পাসওয়ার্ড দেখতে হবে, মানে ফুল ভিডিও দেখতে হবে, তাহলে পাসওয়ার্ডটা আপনারা পাবেন।
এই লেগে গেল রে, একটু লেগে গেল। আচ্ছা যাই হোক, এখনো আমরা রংপুর থেকে একশো কিলোমিটার দূরে আছি, একশো কিলোমিটার দূরে আছি এখনো আমরা। তো আমার সামনে গোল্ডেন লাইন, গোল্ডেন লাইনকে আমরা ওভারটেক দিয়ে দিব। গোল্ডেন লাইনকে ওভারটেক দিয়ে দিলাম। সামনে এই যে আরো একটা ইয়ে আছে জেনিক, তাকে ওভারটেক, আরে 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 আরে, আচ্ছা যাই হোক, একটু অ্যাক্সিডেন্ট করে ফেলছি, আপনারা ভুলভ্রান্তি মাফ করে দিয়েন, একটু জোরে চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেলছি। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন আপনাদের কেমন লেগেছে। তো এই যে আমরা একে ওভারটেক দিব, দিয়ে আমরা আবার হানিফ একটা পেয়েছি সামনে, হানিফের পিছনে থাকবো। সুযোগ পেলে হানিফ মামাকেও ভরে দিলাম দিলাম দিলাম। তো রংপুর রোডে হানিফ নাবিল হলো সেরা, আপনারা সবাই জানেন। রয়্যালও ভালো একটা ব্যানারের গাড়ি। তো আশা করি আপনারা ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, এটা ভিডিওটা অনেক ভালো লাগবে আমি আশা করি আপনাদের কাছে। তো এতক্ষণ যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর আপনারা এই ম্যাপটা কেমন হয়েছে সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যারা ডাউনলোড করে খেলতে চান তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাউনলোড পেয়ে যাবেন, আর পাসওয়ার্ডটা আমার ভিডিওর মধ্যে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো এই চলে আসলাম আমাদের স্ট্যান্ড, এটাই হলো রংপুর টার্মিনাল স্ট্যান্ড। তো সেখানে আমরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন।